আসসালামু আলাইকুম। বৃষ্টি হচ্ছে না এই জন্য বাংলাদেশের প্রত্যেক জায়গায় প্রায় বৃষ্টির জন্য নামাজ পড়া হচ্ছে, তারপরও কেন বৃষ্টি হচ্ছে না? এরপরও অতি গরম, গরমে মানুষ সহ্য করতে পারছে না, এর কারণটা কি? এই বিষয়ে মাওলানা মুস্তাফিজুর রহমান কি বলেন, চলেন ওনার মুখ থেকে আমরা একটু শুনে আসি।
গরম এত বাড়তেছে কেন? সবাই খালি বলে যে গাছ কেটে ফেলছে, এই জন্য। গাছ সেনা ঢাকায় কাটছে, গ্রামে কয়টা গাছ কাটছে? চিটাগং যান, কক্সবাজারে যান, গাছ আছে না? গ্রামগঞ্জে গাছ আছে না? গরম কিন্তু বাড়ছে। উষ্ণতা বা এই যে বৈশ্বিক উষ্ণায়ন যেটা বেড়ে যাচ্ছে, এটার পেছনে মূলত মানুষের কৃতকর্ম দায়ী, মানুষের পাপ দায়ী এবং মানুষের গাদ্দারি বেইমানি দায়ী, ঠিক কিনা ভাইরা আমার? বুঝছেন কেন সৌদি আরবে বৃষ্টি কেন বেশি হচ্ছে? আজকে আবহাওয়াবিদরা তো মাশাআল্লাহ প্রতিদিন ফেসবুকে রাত্রে দেয় 80 মাইল বেগে আজকে ঝড় হইতে পারে, কই হয় না তো। এ প্রতিদিনই কিন্তু আপডেট আসে যে আজকে এখানে বৃষ্টি হতে পারে, সেখানে হতে পারে। আমি আবহাওয়া অফিসকে দোষ দিচ্ছি না, তাদেরটা কখনো মিলে কখনো মিলে না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিলেই তবে হবে। সৌদি আরবে বৃষ্টিপাত নাকি এই সপ্তাহে আরো বাড়বে, আবহাওয়াবিদরা বলতেছে। তো ওখানে বৃষ্টি আল্লাহ কেন দিচ্ছে? এখন কোথায় আল্লাহ দিচ্ছে কোথায় না দিচ্ছে সেটা আল্লাহ ভালো জানে। ধান যাদের পেকে গেছে এরা বলতেছে এখন বৃষ্টি না হোক, কথা বলে না। আম যাদের একটু ওই যে বড় বড় হয়েছে এরা বলতেছে হালকা হইলে হোক, ঝড় না হোক আর শিলা বৃষ্টি না হোক, কথা বুঝছেন? তা আমরা ইস্তেসকা করতেছি, দোয়া করতেছি আল্লাহ বৃষ্টি দাও, ও তো মসজিদে চিপাই যে বলতেছে আল্লাহ এখন দেওয়ার দরকার নাই, কথা বলে না কেন? যেটা আমওয়ালা যেটা ধানওয়ালা এরা তো বলতেছে। তো এখন কার জন্য কোনটা কখন কল্যাণ করে এটা আপনি জানেন না, আমি জানি না, এটা জানে কে? সুতরাং আল্লাহর কাছে আমরা দোয়া করবো কি আল্লাহুম্মা সাইয়িবান নাফি, আল্লাহ যখন আমার জন্য যা কল্যাণ করে আপনি সেটাই করেন। সুবহানাল্লাহ বলেন না? আল্লাহ তাআলা সেটাই করবেন। আল্লাহর নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়ার জিন্দেগিতে কেউ যদি আল্লাহর কোরআন অনুযায়ী বিচার না করে, আহকাম বাস্তবায়ন না করে, কোরআনের শাসন কায়েম না করে, কোরআন অনুযায়ী জীবনযাপন না করে, ওই মানুষটা ওই সমাজটার উপর আল্লাহ রব্বুল আলামিন আযাব দিবেন, গজব দিবেন। বলুন নাউযুবিল্লাহ। নামাজ পড়তে রাজি আছি, রোজা করতে রাজি আছি, কিন্তু কোরআনের আইন সব জায়গায় মানতে রাজি না। হাত কেটে ফেলবে যে, কথা কয় না। নামাজ রোজা সব রাজি আছি, কিন্তু কোরআনের আইন সব জায়গায় ঢুকাইতে রাজি না। কেন? চুরি করলে যে পিটাইবো, হাত কেটে ফেলাইবো, জেনা করলে যে দৌড়া মারবো, আকাম কুকাম করলে যে সমাজের মধ্যে একবার প্রকাশ্যে পিটান দিবে, ধর্ষণ করলে যে হাত পা কেটে ফেলাইবে, কোরআন যেগুলো বলছে। প্রিয় ভাইরা আমার, কোরআনুল কারীমের আইনগুলোকে কার্যক্ষেত্রে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
এখানে মাওলানা মুস্তাফিজুর রহমানী কিন্তু দুইটা বিষয়ের কথা বললো। এক নাম্বার বিষয় হচ্ছে যে আমরা অতিরিক্ত গুনাহ করে ফেলেছি, যে কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বৃষ্টি দিচ্ছে না, অর্থাৎ আল্লাহ তাআলা গজব স্বরূপ আমাদেরকে দিচ্ছে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু হচ্ছে যে আল্লাহর দেওয়া কোরআনের বিধিবিধান আমরা বাস্তবায়ন করতে পারছি না, যে কারণে আল্লাহর গজব হিসেবে আমাদের উপরে বৃষ্টি দেওয়া হচ্ছে না। তাহলে এই দুইটা কারণে আমাদের উপর কি বৃষ্টি পড়ছে না। তো আমরা সর্বদা চাবো যে আমরা গুনাহ থেকে বেঁচে থাকার জন্য, সকল খারাপ কাজ থেকে বেঁচে থাকার জন্য, এবং অবশ্যই আমরা আপ্রাণ চেষ্টা করবো কোরআনের বিধান যতদূর সম্ভব আমরা বাংলাদেশের মধ্যে প্রতিষ্ঠিত করার চেষ্টা করবো ইনশাল্লাহ।